কার টি সেল থেরাপির মাধ্যমে ক্যান্সার নিরাময়ের নতুন সম্ভাবনা। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে, দুই ধরনের কার টি সেল তাদের নিজস্ব ভিন্ন কৌশলে ক্যান্সার কোষ ধ্বংস করে। এই গবেষণাটি টেক্সাসের বেইলর কলেজ অব মেডিসিন এবং টেক্সাস চিলড্রেন্স ক্যান্সার সেন্টারের গবেষকদের দ্বারা পরিচালিত হয়। গবেষণার মূল লক্ষ্য ছিল কার টি সেলের ভিন্ন ভিন্ন সংকেত ব্যবস্থার কার্যক্রম এবং তার মাধ্যমে ক্যান্সার ধ্বংসের প্রক্রিয়া উদ্ঘাটন করা।
Subscribe to my channel. And also press this bell icon.
কার টি সেল হলো এমন এক ধরনের প্রতিরক্ষা কোষ যা মানুষের শরীরে ক্যান্সার কোষ শনাক্ত ও ধ্বংস করতে কৃত্রিমভাবে তৈরি করা হয়। এই কোষগুলো ক্যান্সারের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তোলে। গবেষকরা এই থেরাপি আরও উন্নত করতে কার টি সেলের মলিকুলার ডাইনামিক্স, অর্থাৎ তাদের আণবিক গতিবিধি নিয়ে বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করেছেন। গবেষণায় দুই ধরনের কার টি সেলের তুলনা করা হয়েছে। প্রথমটি হলো CD28 কার টি সেল, যাকে তুলনা করা হয়েছে এক জিন স্প্রিন্টারের সাথে। এটি দ্রুত গতিতে কাজ করে এবং খুব অল্প সময়ে ক্যান্সার কোষ ধ্বংস করতে সক্ষম, তবে এর কার্যক্রম স্বল্পমেয়াদী। দ্বিতীয়টি হলো 41BB কার টি সেল, যাকে একজন ম্যারাথন দৌড়বিদের সাথে তুলনা করা হয়ে থাকে। এটি দীর্ঘ সময় ধরে কাজ চালিয়ে যেতে সক্ষম এবং ক্যান্সার কোষ ধ্বংসে ক্রমাগত কার্যকর থাকে। এই গবেষণার ফলে কার টি সেলের কার্যকারিতা এবং তাদের মলিকিউলার Dynamics নিয়ে মূল্যবান তথ্য পাওয়া গেছে।
Subscribe to my channel. And also press this bell icon.
এই তথ্যের মাধ্যমে ভবিষ্যতে কার টি সেল থেরাপি আরও উন্নত করা সম্ভব হবে। বিশেষত কঠিন টিউমার যেগুলো চিকিৎসায় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, সেগুলোর বিরুদ্ধে এই থেরাপি আরও কার্যকর হতে পারে। গবেষকরা বলছেন, বিভিন্ন ধরনের ক্যান্সার বিরুদ্ধে কার্যকর থেরাপি তৈরির জন্য বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কার টি সেল ব্যবহার করা হতে পারে। এই গবেষণার নেতৃত্বে ছিলেন ডক্টর নাবিল আহমেদ, যিনি বেইলর কলেজ অব মেডিসিন এবং টেক্সাস চিলড্রেন্স হসপিটালের হেমাটোলজি অঙ্কোলজি বিভাগের অধ্যাপক। গবেষণায় আরও অনেক বিজ্ঞানী ও চিকিৎসক অংশগ্রহণ করেন, যারা বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের সাথে যুক্ত। এই গবেষণাটি জাতীয় cancer institute, stand up to cancer এবং আরও অন্যান্য প্রতিষ্ঠানের সহায়তায় পরিচালিত হয়। গবেষণার মাধ্যমে কার টি সেল থেরাপির সম্ভাবনাগুলো আরও প্রসারিত হয়েছে এবং এর ফলে ক্যান্সার চিকিৎসায় একটি নতুন যুগের সূচনা হয়েছে। এই গবেষণার ফলাফল ভবিষ্যতে ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে বড় পরিবর্তন আনতে পারে। ক্যান্সার কোষের জটিলতাকে পরাজিত করার জন্য আরও উন্নত প্রযুক্তি এবং থেরাপি তৈরির প্রচেষ্টা অব্যাহত থাকবে।